Hello guys, I am back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নিউ ব্লগ নিয়ে। অবশ্যই স্কিপ না করে দেখতে থাকো, বুঝতে পারবে যে এখন আজকে আমরা কোথায় যাচ্ছি। গাইস, আজকে আমরা হঠাৎ করেই কোনো প্ল্যান না করেই হঠাৎ করেই চলে আসলাম একটু বাটাতে। আর ঠিক কোনো কিছু কেনাকাটা করব না, জাস্ট একটু খাওয়া দাওয়া করব আর ঘোরাঘুরি করব, করে বাড়ি চলে যাব। তো এখন আমরা যাচ্ছি বাটা নদীর ধারে। আর তোমরা যদি বাটা নদীর ধার মানে বাটার যে নদীর ধারের যে জায়গাগুলো, আর ওখানে একটা জেঠি আছে, ওখানে অনেক দোকান পাশুরি থাকে, আর ওগুলো যদি দেখতে চাও আমার ভিডিওটা তাহলে স্কিপ না করে দেখো, বুঝতে পারবে। চলো আমরা এখন বাটা নদীর ধারে যাই, আবার তোমাদের সঙ্গে গিয়ে কথা হবে। গাইস, ফাইনালি আমরা এখন চলে এসেছি বাটা নদীর ধারে। আর নদীর ধারে তো চলেই আসলাম, আর এসে একটা সুন্দর দৃশ্য দেখতে পেলাম। আর এটা তো প্রাকৃতিক একটা দৃশ্য, তো এটা তো মানে যে কেউ দেখলেই তারই ভালো লাগবে। তো আমার তো খুবই ভালো লাগলো, আর আমি সেটা তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। আর তোমাদের কার কার ভালো লাগে এরকম সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও প্লিজ। আর হ্যাঁ, এখন তো আমরা চলে এসেছি, আর এসে যে সূর্য সিনটা আমরা দেখলাম, যে সূর্য বিকাল হয়ে গিয়েছে, ডুবে যাচ্ছে, আর তাই খুবই ভালো লাগলো। আর হ্যাঁ, আর এখন যে বাটায় যে জেঠি ঘাট আছে, তো এখানে আমরা ভিতরের দিকে যাচ্ছি। তো যতবার আমি এসেছিলাম তো দেখেছি যে এই জেটি ঘাটটা অফ করা থাকে। যখনই আমি এসেছি তো কোনোদিন এই ভিতরটা ঢুকতে পারি না, এই ফার্স্ট টাইম ভিতরটায় ঢুকলাম। তো সাইড দিয়ে যাওয়া যায়, মানে যে জেটির যে ভেসালটা আছে ওই ভেসালের কাছে মানে সাইড দিয়ে জায়গা আছে, ওখান দিয়ে ওখানে মানে ভেসালের ওপরে ওঠা যায়। বাট কোনোদিন মানে জেটির এই যে দরজাটা এটা খোলা থাকে না, যে ভিতর দিয়ে যাচ্ছি দেখো।
আমরা এখন জেটি ঘাটে চলে এসেছি গাইস। দেখো আয়ান এসেছে আমাদের সঙ্গে। দেখো আয়ান, হাই দেখো আয়ান, আয়ান টাটা করো। এ দেখো টাটা।
ও
বাবা খাবি, ধরে হাত ধরে হাত ধরে যেতে হবে, পড়ে যাবে।
আস্তে।
ধারে না পাপা, ধারে নয়, ধারে নয়। এসো কলেজ, ধারে নয় পাপা, এই ধরো।
দাও, তুমি আমাকে ব্যাগটা দাও।
এসো কলেজ চলে এসো।
তো গাইস আমরা এখন মানে এই ভেসাল থেকে ওপরের দিকে উঠে যাচ্ছি, যেটি মানে রাস্তার দিকে। তো যেখানে ফুচকাওয়ালা আইসক্রিমওয়ালা আছে ওইখানে আমরা চলে যাবো। আর দেখতেই পাচ্ছ আয়নের পাপা কত স্পিডে আয়নকে নিয়ে চলে যাচ্ছে। আর আয়ন তো খুবই দুষ্টুমি করছে, ছটফট করছে, সেই কারণে আয়নের পাপা তাড়াতাড়ি করে নিয়ে চলে যাচ্ছে। তো গাইস চলো জেটি থেকে আমরা এখন ওপরের দিকে উঠে যাই, কারণ একটু আইসক্রিম ফুচকা এগুলো তো খেতেই হবে, তাই না? একটু ঘুরতে এসেছি মানে আইসক্রিম ফুচকা খাবো না? চলো আইসক্রিমওয়ালা এসে গিয়েছে, এবারে আইসক্রিমটা খেয়ে। গাইস আইসক্রিম তো খেয়ে নিলাম, আর আইসক্রিম খেতে খেতে আর একটা সিন হয়েছে, আর সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা দেখো বুঝতে পারবে। আর এখন আমি একটু ফুচকা খেয়ে নিই। আর যে সিনটা হচ্ছে আয়নের সঙ্গে হয়েছে, বাট আমার সঙ্গে না, আয়নের।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই তো।
ওর ক্যামেরাটা চলে না পাপা, সেই আইসক্রিম
যাও,
এই যা পাপা, সেই আইসক্রিম যা।
আইসক্রিম খেয়ে নিয়েছে।
তো গাইস আমরা এখন চলে যাচ্ছি, আর আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আর বাড়ি যেতে যেতে আবার তোমাদের সঙ্গে কথা হবে। আর আয়নের আইসক্রিমটা কি হয়েছে সেটাও নিয়ে তোমাদের আমি শেয়ার করব। তোমরা তো ভিডিওটা দেখেছো যে আয়নের আইসক্রিমটা কাকে নিয়ে চলে গিয়েছে। আর এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, চলো যেতে যেতে কথা হবে।
তো গাইস আমরা তো দেখতেই পাচ্ছ যে আমরা বাড়ি চলে যাচ্ছি। তো অনেকই অনেক তো ঘোরাঘুরি করলাম আর খাওয়া দাওয়া হলো। তো এখন আমরা বাড়ি চলে যাই, আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওয়ে আবার দেখা হবে। তো আমরা এখন বাড়ি চলে যাই, তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা, বাই। নেক্সট ভিডিওয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।